পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ বানাতে দেওয়া চলবে না। বাংলাদেশে রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তি ধ্বংস হচ্ছে, আর মালদা জেলায় দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসের ছাত্র নেতা রবীন্দ্রনাথের প্রতিকৃতিতে আগুন লাগাচ্ছে। বর্তমান প্রজন্ম চোর চোর বলে চিৎকার করছে একটা সরকারের দিকে তাকিয়ে। এই নজিরবিহীন দৃশ্য আর এর আগে কোনোদিন মানুষ দেখেনি। যারা আপনাদের সামনে দাঁড়িয়ে বলছেন যে মুখ্যমন্ত্রীর নেতৃত্বে পশ্চিমবঙ্গ এগিয়ে চলেছে, আজকে একবার পরিসংখ্যানের দিকে তাকান। বাংলাকে গুজরাট হতে দেব না, বাংলা বাঙালির উপরে আক্রমণ। গুজরাটে ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট 36.6, আর পশ্চিমবঙ্গে ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট 0.6%। মুখ্যমন্ত্রীকে আপনি বিভিন্ন মহিলাদের সঙ্গে বিভিন্ন ধরনের আনন্দ অনুষ্ঠানে দেখতে পাবেন, মুখ্যমন্ত্রীকে কবিতা পড়তে দেখতে পাবেন, মুখ্যমন্ত্রী গানের সুরে তাল মেলাচ্ছে দেখতে পাবেন, মুখ্যমন্ত্রীকে মঞ্চের এক প্রান্ত থেকে অন্য প্রান্ত পর্যন্ত অশান্ত পদচারণার মধ্যে দিয়ে নরেন্দ্র মোদীকে আক্রমণ দেখতে পাবেন। এখানকার কোন হিন্দু উদ্বাস্তুর নাম ভোটার লিস্টের বাইরে যাবে না। আপনাদের যদি কাউকেউ রক্ষা করতে পারে, যদি হিন্দু উদ্বাস্তুদের যদি এই মাটিতে কেউ অধিকারকে প্রতিষ্ঠিত করতে পারেন, তিনি নরেন্দ্র দামোদর দাস মোদী। এর বাইরে অন্য কোন রাজনৈতিক দল আজকে মিথ্যাচার বিভ্রান্তি ছড়াতে পারেন, কিন্তু এর মধ্যে কোনো প্রতিকার আনতে পারবেন না। ভারতবর্ষে একমাত্র ব্যক্তিত্ব আছেন যিনি পৃথিবীর জনপ্রিয়তম ব্যক্তিত্ব, আজকে যার নেতৃত্ব শুধু দেশে নয় সারা বিদেশে ছড়িয়ে পড়েছে।
আপনারা দেখছেন Bartaman Samay .com।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত 40